স্মৃতির কোনো ক্লাস ফেলে আসা যায় না, আর কিছু দেখা, শেষ দেখাও কোনো না কোনো সময় জীবনের সবচেয়ে গভীর কথা বলে যায়। আজকের গল্প শেষ ক্লাসে দেখা। স্নাতক শেষ বর্ষ, ফাইনাল ক্লাস, চার বছরের কলেজ জীবন শেষ। সবাই ছবি তুলছে, চোখে জল, আবেগ ঘন মুহূর্ত।
ঠিক এরকম অবস্থায় ঋতুপর্ণা একা চুপচাপ সিঁড়ির ধারে বসে আছে। দূর থেকে ওকে দেখতে পায় সৌরভ, ওর কাছে আসে।
ঋতু, তুই ক্লাসে সব সময় সবার থেকে আলাদা ছিলি, আজও তাই দেখছি।
ঋতু চুপ করে থাকে। ওকে নিরুত্তর দেখে সৌরভ এবার ওর পাশেই বসে পড়ে।
তোকে একটা কথা বলার ছিল, আজ বলেই ফেলি।
ঋতুপর্ণা অবাক হয়।
ঋতু, প্রথম ক্লাসে তোকে দেখে যেটা অনুভব করেছিলাম সেটা কিন্তু আজও বদলায়নি। আমি তোকে পছন্দ করি ঋতু, খুব। ও চমকে যায়, কিছু বলে না।
তুই জানিস, আমি তোকে সেই ক্লাস টেন থেকে চিনি। ওই সময় আমি প্রায় তোর গিটার বাজানোর ভিডিওগুলো দেখতাম। আর কলেজে এসে যখন তোকে প্রথম দেখলাম, মনে হলো হয়তো কোনোদিন বলবো, কিন্তু বলবো বলবো করেও আর বলে উঠতে পারিনি রে। আমাকে তো চিনিসই, আমার সাহসটা বড্ড কম, বলেই উঠতে পারিনি।
কিছুক্ষণ চুপচাপ, দুজনেই তাকিয়ে থাকে একে অপরের দিকে। হঠাৎ নিস্তব্ধতা ভঙ্গ করে সৌরভ।
তাহলে আজ চল, কিছু বলা না বলার হিসেব ছাড়াই শেষ ক্লাসটায় আমরা একটু সময় একসাথে কাটাই।
দুজনে হাঁটতে হাঁটতে কলেজ বিল্ডিংয়ের একদম পেছনে লনে চলে যায়। সেখানে ক্যামেরা নেই, কোনো ছবি নেই, রয়েছে শুধুই অনুভব। একে অন্যের পাশে থেকে একে অন্যের হাত ধরে নিষ্পাপ দুই চোখে এক গভীর প্রতিশ্রুতি, আগামী সাত জন্ম একসাথে এক অঙ্গীকারে চলার প্রতিশ্রুতি। এইভাবেই ঋতু আর সৌরভ এগিয়ে যায় অন্তহীনের পথে। জানো তো বন্ধুরা, প্রেম কিন্তু সবসময় প্রচার চায় না। কোনো কোনো প্রেম শুধুই অনুভব চায়। যেমন ধরো আমাদের আজকের গল্পটা, ঋতু আর সৌরভের মিষ্টি প্রেমের ছোট্ট গল্প, শেষ ক্লাসে দেখা।
যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে গল্প ভবনে ফিরে এসো। আমরা আরও একবার ফিরে আসবো আবার কোনো নতুন এমনই প্রেমের গল্প নিয়ে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, শুনে যেও ভালোবাসার গল্প।